রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিকেলবেলা হলে বাচ্চারা শুধু ঘুরতে যেতে খুঁজে, কোথায় ঘুরতে যাবে খুঁজে পাচ্ছ না, তাই তাহলে চলে এসো মেদিনীপুরের শিশুদ্যান পার্কে। এখানে যেমন ভীম আছে, জগ্গু আছে, বিভিন্ন টাইপের ফুলের গাছ আছে, তার সঙ্গে মাছও আছে, কচ্ছপও আছে। এ দেখো কচ্ছপগুলো জলের মধ্যে ভাসছে। আর এ দেখো মাছগুলো দেখো, বিভিন্ন টাইপের মাছ, কি সুন্দর। ছোটো ছোটো বাচ্চারা এগুলো দেখে খুবই আনন্দ পাবে এবং বড়রাও আনন্দ পাবে। অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাহলে চলে আসো মেদিনীপুরের শিশুদ্যান পার্কে। দেখো বিভিন্ন টাইপের মাছ, বিভিন্ন টাইপের ফুল, বিভিন্ন টাইপের ঘাসের তৈরি জিনিস, খুবই সুন্দর। তার সঙ্গে আছে নাগরদোল্লা। আগে দেখে নাও মাছগুলো, তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর মাছগুলো দেখো, অ্যাকোরিয়ামের মধ্যে ভরা আছে। পমফ্রেট মাছের মতো দেখতে কত সুন্দর মাছগুলো, দেখে কিন্তু মনটা জুড়িয়ে যাচ্ছে। এরকম মাছ কিন্তু সচরাচর দেখা যায় না। সাদা রঙের মাছ, বিভিন্ন কালারের মাছ এখানে দেখতে পাবে। তার সঙ্গে সঙ্গে দেখো বিভিন্ন টাইপের জন্তু জানোয়ার দেখা দেখতে পাবে। ওইখানে অনেক দূরে ছিল হরিণ, হরিণগুলো ঠিক বোঝা যাচ্ছে না। এখানে দেখো কত সুন্দর সুন্দর পাখিগুলো দেখো, ওই পাখিগুলোর নাম কি আমি জানি না, কিন্তু পাখিগুলো অনেকটা মুরগির মতো দেখতে। এখানে দেখো টিয়া পাখিগুলো আছে, কত টিয়া পাখি আছে। এখানে ওই দূরে রয়েছে হরিণ। আর এখানে অনেক বাচ্চারা খেলা করছে, নাগরদোল্লা আছে। এ দেখো গোটা এটা ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি পার্কটা। এখানে দেখো একটা পাখি কি সুন্দর পেখম তুলে আছে, এটাও কি পাখি আমি জানি না। এখানে দেখো কত সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো রয়েছে, সাদা পায়রা রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাচ্চা ইঁদুরও রয়েছে, বড় ইঁদুর, বাচ্চা ইঁদুর, সাদা ইঁদুর, সমস্ত ইঁদুরও রয়েছে। আর দেখো এখানে অনেক বাচ্চারা খেলা করছে। আর জায়গাটা দেখো কি সুন্দর। এই দেখো এটা রাজহাঁস, রাজহাঁস আছে। আর এখানে সবাই ছোট থেকে বড় সবাই এসেছে পার্কে, ছোট ছোট বাচ্চারাও এসেছে পার্কে এবং এখানে খেলছে। এখানে দেখো একটা গুহা আছে, এখানে গুহাটায় ঢুকলে সেদিক দিয়ে বেরোবে। এটা বাঘের গুহা বলছে সবাই। আর এই দেখো এখানে জিরাফ আছে, জিরাফের পিঠের উপর দিয়ে স্লিপ কাটা যায়। আর এখানে দেখো বিভিন্ন টাইপের রিলও তোমরা বানিয়ে নিতে পারবে। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, দেখো কত সুন্দর না। আর গাছপালাগুলো কি সুন্দর করে সাজানো আছে, সমানে সমানে করে গাছগুলো কাটা আছে, আর কি সুন্দর লাগছে। এরকম সুন্দর পার্কটা তুমি কিন্তু সহজে দেখতে পাবে না। বিভিন্ন পার্কে বিভিন্ন টাইপের হয়। এখানেও দেখো বিভিন্ন টাইপের ফুলের গাছ লাগানো আছে। তোমরা যদি আসতে চাও চলে আসো মেদিনীপুর শহরে শিশুদ্যান পার্কে। অনেকে হয়তো চেনো, অনেকে চেনো না। আমার আস বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, প্রায় সন্ধ্যার মুখে আমি ভিডিওটা বানিয়েছি, তাই অন্ধকার অন্ধকার। এ দেখো বিভিন্ন টাইপের স্ট্যাচুও আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।